নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে সুদীপা তো অভ্রকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এটা জানে না যে সে হচ্ছে সম্পর্কে তার ভাসুর হয়। সে শুধু জানে যে এই মানুষটার মানে একটা মানুষের প্রাণ চলে গেলে কতটা কষ্ট হয়, কত জনের কষ্ট হয়, কারণ সে তার বাবার প্রাণ নিজের চোখের সামনে চলে যেতে দেখেছে। তো সে কোনো মানুষকে, তাছাড়া সে একজন ডাক্তার হবে, সুতরাং সে কোনো মানুষকে এইভাবে অকালে চলে যেতে দেবে না। সে যতদূর সম্ভব তার যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ তাকে মানে মানে ভালো করে সারিয়ে তোলার, বাঁচিয়ে তোলার চেষ্টা করবে আর কি। তাই সে বলছে এই মানুষটার কিছুতেই কোনো ক্ষতি হতে দেবে না। তাই পা হাত পা ডলাডলি করছে, সবাইকে বলছে, তারপরে প্রদীপের তাপ দিচ্ছে যাতে ঠান্ডা হওয়া শরীরটাতে একটু উষ্ণতা আসে। তো এরকম করতে করতে হঠাৎ করে অভ্রের একটু জ্ঞান ফেরে। তো সুদীপা জিজ্ঞাসা করছে, আপনার বাড়ি কোথায়? তাহলে আমি যদি জানতে পারি তাহলে আপনার বাড়ির লোককে একটু খবর দিতে পারবো, প্লিজ একটু বলার চেষ্টা করুন। তখন বলছে, মানে অভ্র বলছে আমার বাড়ি নেই। বলে এইভাবে করলে কিভাবে হবে বলুন, আপনি বলুন না, দেখুন আপনাকে বাঁচতে হবে, যাই হোক আপনাকে বাঁচতে হবে। বলে না, আমি বাঁচতে চাই না। বলে আমার কেউ নেই, আমি বাঁচতে চাই না। বলে এরকমভাবে বলতে নেই দাদা, আমি আপনাকে বাঁচিয়ে তুলব, এই বোন আপনাকে বাঁচিয়ে তুলবেই, যে করেই হোক। তো কথা বলতে বলতে অভ্র কিন্তু আবার জ্ঞান হারিয়ে ফেলে। তো পিসিমা বলছে যে ও দিদিমণি গো কী করবে, ও তো জ্ঞান হারিয়ে ফেললো আবার। বলে হ্যাঁ কিচ্ছু হবে না। তখন লোকজনকে বলে যে ভ্যান এলো কিনা, এখনও তো ভ্যান আসেনি। বলছে সরকারি হাসপাতালে পৌঁছানোর আগেই আমাদেরকে, মানে পৌঁছানো অবধি আমাদেরকে এই মানুষটাকে বাঁচিয়ে রাখতেই হবে, যে করেই হোক। ওদিকে অভি অভ্রর ছবি বড় করে বাঁধিয়ে এনেছে, তার বড় মা বলেছে শ্রাদ্ধের কাজ হবে। তো আদিত্যর মা তো কাঁদতে কাঁদতে বলেই যাচ্ছে, ও দিদি এমন কাজ করো না, তুমি তো বলছিলে বলো যে ছেলেটা ফিরে আসবে, আমিও বলছি আমার মন বলছে ছেলেটা ফিরে আসবে, এমন কাজ করো না। তো অভ্রের মা কাঁদতে কাঁদতে ওঠে, উঠে ছবিটা দেখে বলছে এই তো আমার অভ্র এসে গেছে, কি সুন্দর মুখখানা, বলে আবার ছবিটা বুকের মধ্যে জড়িয়ে হাউমা করে কাঁদতে থাকে। তো আদিত্যর মারা বারণ করেই যাচ্ছে, এদিকে মানে আদিত্যও বারণ করছে, বড় মা এমন কাজ করো না, যদি বড়দা ভাই ফিরে আসে তখন কি হবে, এমন কাজ করো না বড় মা। বলছে খবরদার, আমাকে বড় মা বলে একদম ডাকবে না তুমি, একদম ডাকবে না, সেই অধিকার তুমি আগেই হারিয়ে ফেলেছো, তুমি সেই সম্পর্ক নষ্ট করে ফেলেছো। আমার এই ছেলেটা, এই ছেলেটা আমার একমাত্র কথা শুনতো, না জানি কোথায় কোন কোণে শুয়ে আছে ও, আর কমসে কম ওকে বলছে শেষের পৈত্রটি পেরোবে কি করে। তাই বলছে তিন রাত্রির কাজ করতেই হবে, মানে মারা মরে যাওয়ার পর যাতে সে শান্তি পায় একটু, অপঘাতে মৃত্যু, এরকম কথা বলছে আর কেঁদে যাচ্ছে।
এরপরে ছবিটা দেখে কেঁদে যাচ্ছে আর বলছে কিচ্ছু পেলো না আমার ছেলেটা, জীবনে কিচ্ছু পেলো না, এই বলে হাউমাউ করে কেঁদে যাচ্ছে। ওদিকে পরমার বাবা মাও চলে এসেছে। পরমাকে সাদা শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। পরমা চুপ হয়ে দাঁড়িয়ে আছে আর ওর বাবা মা সমানে কেঁদে যাচ্ছে পরমাকে দেখে। আদিত্য বাইরে চলে যায় এসব সহ্য করতে না পেরে। ওদিকে সুদীপারা কিন্তু হসপিটালে নিয়ে গেছে। সেখানে একজন ডক্টর আছে ঠিকই, ওখানে তো সুদীপার সবাই পরিচিত, যেহেতু সুদীপা ওই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কাজ শিখতো। তো সেই ডক্টর বলছে এটা সম্ভব নয় রে সুদীপা, দেখ আমার সঙ্গে যদিও বা কেউ থাকতো হয়তো আমি সাহস করে বলতে পারতাম, কিন্তু এখানে কেউ নেই, কোনো অস্ত্রশস্ত্র নেই, মানে কোনো ছুরি টুরি কিচ্ছু নেই যে একটা মানুষের সব কিছু করা হবে, ব্যবস্থা কিচ্ছু নেই, কোনো লোকও নেই, আমি কি করে করব বল? তখন আর বলছে তাছাড়া এনার অবস্থাও ভালো নয়, মানে আমি জানি না ইনি বাঁচবেন কিনা। তখন সুদীপা বলছে মানুষের যতক্ষণ আশ, মানে মানে বলছে একজন ডাক্তারের যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ বলো। সুদীপা বলছে যে ডাক্তারকে তো সবাই ভগবান মানে, যে করেই হোক ওনাকে বাঁচিয়ে তুলতেই হবে, আমি তোমাকে সাহায্য করব, বলো কি লাগবে? বলছে তুই? বলে হ্যাঁ পারবো আমি, চলো। তখন সে ডক্টর বলে এই তাড়াতাড়ি নিয়ে চলো, নিয়ে চলো ওনাকে, তাড়াতাড়ি নিয়ে চলো। তো এবার তো ওনাকে ধরাধরি করে সবাই মিলে কেবিনে নিয়ে যাচ্ছে। আর এদিকে আদিত্য বাইরে বেরিয়ে কাঁদছে, তার দাদার কথা মনে পড়ছে আর কাঁদছে। ঠিক সেই সময় পরমাও যায় আদিত্যর কাছে। আদিত্য বলছে পরমা তুমি ঘরে যাও। বলছে তুমিও আমাকে দায়ী করছো তাই না, তুমিও আমাকে দায়ী করছো। বলে এখন যা সিচুয়েশান চলছে তুমি ভালো করে জানো, তোমাকে নিয়ে ভাবার সময় একদমই নয়, আর আমি তোমাকে নিয়ে কী ভাবছি এই ভাবার সময় তো আরোই নয়, তুমি ভেতরে যাও। তখন বলছে বিশ্বাস করো আমি তোমার দাদাকে কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। তখন আদিত্য অবাক হয়ে বলছে আমি তো তোমাকে এই ব্যাপারে কোনো কথা বলিনি আর এই প্রসঙ্গও টেনে আনেনি, তাহলে তুমি এরকম কথা কেন বললে? তাহলে কি তোমার মধ্যে কোনো অপরাধবোধ কাজ করছে? যদি কিছু জেনে থাকো তাহলে বলো। সেদিন রাত্রে আমরা যখন কথা বলছিলাম তখন কোনোভাবে কি দাদাভাই শুনে ফেলেছিল? তখন সেদিনের কথাটা মনে করছে পরমা, কিন্তু বলছে জানি না, আমি সত্যিই জানি না, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। তখন আদিত্য বলছে দেখো আমি তোমাকে কথা দিয়েছিলাম ঠিকই, মানে তোমারও বিয়ে হয়ে গেছে আর আমারও বিয়ে হয়ে গেছে, আমি তোমাকে কথা দিয়েছিলাম যে তোমার পাশে আমি বন্ধুর মতো সারা জীবন থাকবো, কিন্তু আমি যদি কখনো জানতে পারি যে আমার দাদা ভাইয়ের এই অবস্থার জন্য তুমিই দায়ী, তাহলে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না, এই কথাটা মাথায় রেখো। এই বলে আদিত্য রাগ করে ভেতরে চলে যায়। পরমা কাঁদতে থাকে, বলতে থাকে আমি কিছু করিনি আদিত্য, তুমি আমাকে ভুল বুঝছো। তখন আদিত্যর বাবা মা দৌড়ে আসে আর তার মেয়েকে সামলাতে থাকে। সুদীপা কিছু একটা টেস্ট করছে। তখন ডক্টর বলছে যে দেখ সুদীপা, স্টিচটা না হয় করে দেবো, কিন্তু মানুষটাকে বাঁচাতে গেলে প্রচুর রক্ত লাগবে। তখন সুদীপা বলছে ঠিক আছে আমি রক্ত দেবো। বলে তুই? বলে হ্যাঁ, আমি এক্ষুনি ওনার ব্লাড টেস্ট করে দেখলাম, ভগবানের অশেষ কৃপা যে আমার আর ওনার ব্লাড গ্রুপ এক, তবে সব কিছু রেডি করো, আমি ব্লাড দেবো। বলছে কিন্তু প্রচুর ব্লাড লাগবে, তুই কত দিবি? বলে ওফো তুমি ওইসব ছাড়ো তো, তুমি সব ব্যবস্থা করো। এই বলে সব ব্যবস্থা করা হয়। সুদীপা বলছে আপনাকে দাদা বলে ডেকেছি, কিচ্ছু হতে দেবে না আপনার এই বোন, তাই বলছে। ওদিকে আদিত্যর বাড়িতে পরমার বাবা মা পরমার সাথে দেখা করে বাড়ি চলে যায় কাঁদতে কাঁদতে। এদিকে আদিত্য মনে মনে বলছে এটা মোটেও ঠিক হচ্ছে না, কারণ আদিত্য বারবার করে ভাবছে যে এখনও যে মানুষটা মিসিং, যে মানুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো সেই মানুষটা কোথাও কোনো ভালো অবস্থাতেই আছে, হয়তো তাকে খুঁজে পাওয়া যাবে, তার আগে এই সমস্ত শ্রাদ্ধ শান্তির কাজ আদিত্যর মন মানতে চাইছে না। আদিত্যর মনের অস্থিরতা দেখে তার মা তাকে সামাল দিতে আসে যে আমি তোর মনটা বুঝতে পারছি, তুই কি ভাবছিস এখন। তখন আদিত্যর বাবা এসে আবার উল্টোপাল্টা বলতে শুরু করলে আদিত্য বলছে তোমরা তুমি যদি ব্যাপারটাকে মেনেই নাও না স্বাভাবিকভাবে, তাহলে কিন্তু এত ঝামেলাই হয় না, একটু ভেবে দেখবে। ঠিক সেই সময় কিন্তু মানে সুদীপার পিসি ফোন করে। আদিত্য বলছে হ্যাঁ বলুন আপনারা কোথায়? তখন বলছে যে আমরা আজকে রাতটা আসতে পারবো না। বলে আসতে পারবেন না? বলে না চিন্তা করো না বাবা, এখানে তো তোমাদের কনস্টেবলরা আছে আমাদের সঙ্গে। আসলে একজন মানুষ খুব আহত, আর তারই চিকিৎসার সমস্ত ব্যবস্থা করছে সুদীপা, মানে ও বাঁচিয়ে তোলার চেষ্টা করছে সম্পূর্ণভাবে, তো সেই জন্য এই কন্ডিশনে আমরা যেতে পারছি না। তো আদিত্য শুনে অবাক হয়, কিছু বলতে যাবে কি তার বড় মা ফোনটা কাড়িয়ে নিয়ে নেয়, মানে এখানকার সিচুয়েশনটা বলতে যাবে কি। তখন তার বড় মা বলছে এই, এরকমভাবে একদম ধমক দিয়ে চিৎকার করে, খবরদার খবরদার যদি ওই মেয়ে এই বাড়িতে পা রেখেছে, এই বাড়ির মানে চৌকাঠ যাতে সেই মেয়ে না পেরোয়, এইভাবে বলছে। তার কথা শুনে তো ওদিকে অবাক হয়ে যায় পিসিমা, কিছু বলতে যায় তার আগে ফোন কেটে দিয়েছে। এদিকে অভ্রর জ্ঞান ফিরে এসেছে, সুদীপা মাথার কাছেই বসে আছে। অভ্র চোখ খুলতেই সুদীপাকে দেখে একটু তার মনটা ভালোও লাগে। বলছে যে আচ্ছা তুমি সেই না যে আমাকে? বলছে হ্যাঁ দাদা। সুদীপা তো হাসছে। তখন সেই ডক্টর আসে, এসে বলছে যে আপনি এখন পুরোপুরি সুস্থ, আপনাকে ফুল বডি স্ক্যান করে দেখে নেওয়া হয়েছে। তো বলছে যে ইনি আপনাকে বাঁচিয়েছেন, এমনকি নিজের রক্ত পর্যন্ত দিয়েছেন। তখন তো অবাক হয়ে চেয়ে আছে অভ্র সুদীপার দিকে। তো তারপর অভ্র ডক্টরকে বলছে আসলে আমার না সব হারিয়ে গেছে, তো আমি আপনাদের সব টাকা পয়সা দিয়ে দেবো। তখন বলছে যে সব উনি দিয়ে দিয়েছেন, কিচ্ছু দিতে হবে না, তাছাড়া আমাদের তো সরকারি হাসপাতাল, যত সামান্য খরচা। তো এবারও কিন্তু অবাক হয়ে অভ্র সুদীপার দিকে তাকিয়ে আছে। এরপর ডক্টর চলে যায়। তো সুদীপাও গিয়ে কিন্তু এরপরে স্যুপ নিয়ে আসে অভ্রকে খাওয়ানোর জন্যে। তো অভ্রকে খেতে বলছে। এবার অভ্র বলছে ও খাবে না, ওর খাওয়ার ইচ্ছে নেই, ওর বাঁচার ইচ্ছেই নেই। তখন সুদীপা বলছে এরকম কথা বললে হবে, ওরকমভাবে মরার কথা বলতে নেই, আপনি না হয় এই বোনের জন্যই বাঁচলেন, তাই বলছে। তখন অভ্র সুদীপার দিকে তাকাচ্ছে। এবার অভ্র তো অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। সুদীপা বলছে কি হলো, ওরকম হাঁ করে তাকিয়ে থাকলে হবে, খেতে হবে তো, আর তাছাড়া এই বাঁচবো না মরে যাবো এই সমস্ত কথা যাতে আর না শুনি কখনো মুখে। তখন অভ্র হাসছে। অভ্র তখন সুদীপার মাথায় হাত দেয়, যেমন করে একটা দাদা তার বোনকে স্নেহ করে। তখন সুদীপা বলছে আর বলবেন না তো এইসব কথা? তখন বলে না বলবো না। তখন সুদীপা স্যুপটা খাইয়ে দিচ্ছে। তারপর বলছে জানেন তো জীবন হচ্ছে সমুদ্রের মতো, কিছু নিলে আবার ফিরিয়েও দেয়। এরপরে অভ্র বলছে সুদীপাকে তুমি বাড়ি যাবে না? বলে যাব, আবার ফিরেও আসবো, আপনাকে সুস্থ করে তারপরে আপনাকে বাড়ি দিয়ে আসবো।
তখন বলছে যে একটা কথা দাও আমাকে। তখন সুদীপা বলছে কি কথা? তখন আদি মানে অভ্র বলছে যে তার কথা যাতে কেউ কোনোদিনও জানতে না পারে, সুদীপা যাতে কাউকে কখনো না বলে। এমনকি তার মাথায় সুদীপার হাত রেখে বলছে যে বলো আমার মাথা ছুঁয়ে কথা দাও। সুদীপা মনে মনে বলছে আহারে, এই মানুষটার মনে মনে হচ্ছে খুব কষ্ট, আমাকে জানতেই হবে যে কি হয়েছে। তো ততক্ষণ পর্যন্ত সুদীপা কথা দেয় যে ঠিক আছে আমি কাউকে বলবো না দাদা। তখন অভ্র বলছে না তুমি নাও, মানে অভ্র তুমি করে কথা বলছে, বলে তুই তুই করে বলবো আমি তোকে। বলছে তাহলেই যেন মানে হয় না যে বোন দাদা বোন ভাই বোনের মধ্যে যে তুই, সেই সম্পর্কটাকে তাদের মধ্যে নিয়ে আনে। আর বলছে যে আমার নাম অভ্র, তোমার নাম? বলছে আমার নাম সুদীপা। বলছে আমাকে কথা দে বোন যে এই জন্মে তোর এই একটা মাত্র দাদা ছাড়া, মানে তোর এই একটা মাত্র দাদার একটা মাত্র বোন ছাড়া কেউ থাকবে না, তাই বলছে। তো সুদীপা তো কথা দেয়। অভ্র বলছে জীবন অনেক বড়, আমার এই নতুন পাওয়া বোন আমাকে শেখালো, আমি বাঁচতে চাই, তাই বলছে। এদিকে সুদীপারা কিন্তু বাড়ি ফিরে আসে আর কনস্টেবলদের ধন্যবাদ জানাচ্ছে, তারা এতদূর তাদের সাথ দিল। তো এরপরে খুব চিন্তা করছে অভ্র অভ্রর কথা। তখন পিসিমণি বলছে যে কিরে কিছু ভাবছিস? বলে না আসলে ওই মানুষটার কথা ভাবছি, সুস্থ হলে একবার দেখে আসতে হবে, তাই বলছে। এবার এদিকে তো শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে আদিত্যদের বাড়িতে, সবাই সাদা কাপড় পরে সামনে অভ্রের মানে ছবি লাগিয়ে মালা টাঙিয়ে বসে পড়েছে। এবার এদিকে সুদীপা গেছে ভেতরে, গিয়ে দেখে তো অবাক যে এসব কি হচ্ছে এখানে। তখন বড় মা উঠেছে সুদীপাকে আবার কথা শোনাতে। বড় মা একদম তেড়ে উঠেছে, এসেছে নুনি, এই অপয়া মেয়েটা এই বাড়িতে পা রাখার পর থেকে একের পর এক অঘটন ঘটে চলেছে, বলেছিলাম না সবাইকে। সুদীপা তো শুনে অবাক। সুদীপার কিন্তু এবার অভ্রের ছবির দিকে চোখ গেছে, দেখে তো অবাক, মনে মনে বলছে এ কি। তারপর বলছে যে এই দাদাকে তো আমি কথা দিয়ে এলাম যে কাউকে কোনো কিছু বলবো না, কিন্তু একটা মানুষ বেঁচে আছে তার এইভাবে জীবন্ত অবস্থায় শ্রাদ্ধ, না না এটা আমি কিছুতে হতে দিতে পারি না, মনে মনে বলছে। আর ওদিকে বড় মা চিৎকার করছে, এই যে এখনো দাঁড়িয়ে আছে মেয়েটা, এখনো দাঁড়িয়ে আছে। বলছে যে তোমার মতো অপয়া মেয়ে মানুষের জন্য বাড়ির এই অবস্থা, একদম এই বাড়িতে থাকবে না তুমি, অপয়া কোথাকার, চিৎকার করে বলছে। আর বলছে বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, এরকমভাবে বলছে। সুদীপা তো অবাক হয়ে আছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।